আমি সবাইকে জার্সি পরিয়ে দাও, জার্সি পরিয়ে
এদিকে।
প্রচুর প্রমিলা দর্শক উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম দুর্গাপুর গাড়াইল এলাকাবাসী। দুর্গাপুর গাড়াইল খেলার মাঠ স্থাপিত আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকার সময় এই খেলার মাঠটি উদ্বোধন করা হয়।
এখানে বস পাট, তারপরে সর্ষে আবাদ হতো। হয় সম্ভব এই জায়গাতে একবারে এই পাশ পর্যন্ত, এর মধ্যে এটুকু পাওয়া গেছে ঘাস।
এই উদ্বোধনের প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ মামুনুর আহমেদ অনিক, উপজেলার নির্বাহী অফিসার, ধামরাই উপজেলা, এবং প্রিয় অতিথি জনাব এস এম হাসান, সমাজসেবক অফিসার, ধামরাই উপজেলা।
এইটা আমাদের গ্রাম। সামনে বস এই যে সড়কটা দেখেন, এই সড়ক লেভেল বা সড়ক থেকে আধা ফুট নিচু অংশ মাটি ভরাট,
বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হৃদয়ন আহমেদ, সরকারি কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, ধামরাই উপজেলা।
মাটি ভরাট না করলে মাটি পানি জমে, এখানে পানি জমে সড়ক পানি হয়ে যায়।
সভাপতি করছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ। সার্বিক সহযোগিতায় দুর্গাপুর গাড়াইল গ্রামবাসী। এবং এই খেলার মাঠটি বানানোর মেইন উদ্যোক্তা যিনি ছিলেন ওনার নাম না বললেই নয়, ওনার নাম হচ্ছে রাশিদুল ইসলাম।
হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করবো, হাঁটবো। এই রাস্তা তো ভিডিও করতে পারবো কত মহিলা দেখেন, একবার রাস্তা হাউসফুল।
ওনার সহায়তা ছিলেন দুর্গাপুর গাড়াইলের রুবেল। তো আরও অনেকেই আছেন ওনাদের সাথে, এবং কি এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা এই মেন একটি খেলার মাঠ তৈরি করার জন্য রাশিদুল ভাইয়ের সাথে সহায়তা করেছেন। আর সবাই দেখছেন যে এত সুন্দর একটি পরিবেশ খেলার মাঠ তৈরি করছেন ওনারা।
হাঁটাহাঁটি করবো না ভাবি, হাঁটাহাঁটি করবো, হাঁটবো।
ওনাদের কিন্তু রাস্তাটা খুবই একটা দুর্বল, যেখানে ছেলেমেয়েরা যাইতে গেলেও একটু সমস্যা, জায়গায় জায়গায় রাস্তাটা একটু ভেঙে গেছে।
এই রাস্তা তো ভিডিও করতে পারবো, যে কত মহিলা দেখেন, একবার রাস্তা হাউসফুল।
তো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন এই খেলার মাঠটিকে একসময় খুব সুন্দর এক রূপান্তর করা হয়।
প্রচুর লেবু বাগান
তার পাশাপাশি রাস্তাটাও যেন সুন্দর পরিবেশ হয়, যেন এখানে সবাই আসতে পারে। সহায়তা ছিলেন যে আমাদের এই মাঠটির জনাব মোহাম্মদ মাহমুদুল আহমেদ অনিক, উপজেলা নির্বাহী অফিসার, ধামরাই উপজেলা।
বছর জমি দেখা গেছে এই কাকি থেকে আগামী বছর এক কাটি পর্যন্ত এক বছর হয় আর তিরিশ শতাংশ জায়গার মধ্যে দাম ওরা করে কি বিশাল টাকা না, দেখা গেছে ব্যাপারীর কাছে বিক্রি করে
উনি সার্বিক সুযোগ সুবিধা করে দিয়েছেন এলাকার জনগণের জন্য।
দশ হাজার তিরিশ শতাংশ
আয়োজন দুর্গাপুর গাড়াইল গ্রামবাসী।
বিশাল টাকা না, দেখা গেছে।
তো এই খেলার মাঠটি তৈরি করার জন্য একেবারে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই খুব একটি উদ্যোগ ছিল যে এই এলাকাবাসী সবাই সবার সহায়তায় একটি খেলার মাঠ তারা তৈরি করবে। তো তারা খুব সাকসেস ইনশাল্লাহ। এখন বাকিটা আপনারা যারা এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন তারা অবশ্যই এই খেলার মাঠটিকে একটু ভালোভাবে পরিচালনা করে দেখবেন যে খেলাতে খেলার মাঠে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে এই রাস্তাটা খুব জরুরি প্রয়োজন যাওয়ার জন্য। আপনারা যারা এলাকাবাসী এবং বিভিন্ন জায়গার থেকে যারা এই খেলা উদ্বোধনের সময় ছিলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদেরকে বলবো যে আপনারা এরকম খেলায় উৎসাহিত করবেন যেন এলাকার ছেলে মেয়ে খুব ভালো খেলতে পারে এবং এই মাঠটি হওয়ার কারণে এলাকাবাসী আনন্দিত। আর এই আনন্দিত হয়েছে আজ সবার উদ্যোগে, ছোট থেকে বড় যারা আছেন, বৃদ্ধবান এবং ছোট বড় সবার উদ্যোগে এই মাঠটি হয়েছে। তো ইনশাল্লাহ আগামীতে এই মাঠটাকে আরো সুন্দর করার জন্য, এই মাঠটিতে পানি আসে বর্ষাকালে, তো এই মাঠটিতে আরো যদি এক ফিট উচ্চতা করা যায়, মানে একেবারেই তো সবকিছু একসাথে সম্ভব হয় না, তবে আপনারা সবাই সহযোগিতা কাম্য করছি যে আপনারা চাইলে রাস্তাটাও ভালো হবে, খেলার মাঠটি ধীরে ধীরে উঁচা করতে পারলে বর্ষাকালে যেন বাচ্চারা ঘরে বসে থাকে, বৃষ্টি হইলে মাঠটা ডুবে যায়, সেটা যেন না ডুবে, এটা আস্তে আস্তে এক ফিট এক ফিট করে যদি রাস্তার সমপরিমাণ উচ্চতা করা যায় তবে এই মাঠটি একটি মানে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। তো এই জন্য লাগবে আপনাদের দোয়া এবং ভালোবাসা, আর সাথে আপনাদের একটু নজরেও আসতে হবে। হ্যাঁ, তবে আমি এলাকাবাসীর <clears throat> সবার উদ্দেশ্যে বলবো, আপনারা এই মাঠটি যেরকম তৈরি করছেন, উদ্বোধন করছেন, এখন এই মাঠটিকে আরো ভালো রূপান্তর করার জন্য, সুন্দর করার জন্য আপনাদেরই আবারও এগিয়ে আসতে হবে। এছাড়াও দুর্গাপুর গাড়াইল এলাকাবাসীর পক্ষ থেকে আমাকে জানানো হয়, আর আমি হচ্ছে কালামপুর বাজারের মনির গার্মেন্টসের অনার মোহাম্মদ মনির হোসেন। সেখানে যেতে পেরে আমার অনেক অনেক ভালো লাগলো, কারণ ওনাদের যে একটি খেলার মাঠ পরিচালনা এবং তৈরি করার ভিতরে বা এলাকার জনগণ বা এলাকার ময়মুরব্বী জ্ঞানী ব্যক্তিরা যারা আছেন সবাই সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দর করে খেলার মাঠটি পরিচালনা করেছেন, না দেখলেই আসলে বুঝতেই পারতাম না। এবং কি ওনাদের যে একটি মানে বাহিরের দিকে যে একটি লোক গেলে কিভাবে আপ্যায়ন বা ওনাদের কোনো কিছুতেই ত্রুটি ছিল না। মানে কি বলবো, ওনাদের সেই সুন্দর আপ্যায়ন ছিল যা বলার মতো না। তো এই জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ Monir Garments ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে। তবে ওনারা সামনে আবার খেলাধুলার আয়োজন করলে সেখানে আরও ভালো কিছু করার মতো চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা এই ভিডিওগুলা অবশ্যই দেখার পর বেশি বেশি করে শেয়ার করবেন এই জন্যই, যেমন দুর্গাপুর ঘাড়াইলের এলাকাবাসী আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এই জন্যই আপনাদের এখানে যে একটি খেলার মাঠ আছে, এই মাঠটি শেয়ারের মাধ্যমে জনগণকে দেখানোর সুযোগ করতে হবে। এই ধামরাই এলাকাবাসী যেন দেখতে পারে যে আপনাদেরও সুন্দর একটি খেলার মাঠ আছে, আপনাদেরও সুন্দর একটা পরিবেশ আছে। এই জিনিসটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর আর বিশেষ করে আমি আবারও বলবো যে এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ছেলে মেয়েদেরকে এত সুন্দর একটি মাঠ উপস্থাপনা করার জন্য, দেওয়ার জন্য। তো সামনে এই মাঠটিকে আরও কিভাবে উন্নত করা যায় এই বিষয় নিয়ে আপনারা সুন্দর একটি কমিটি গঠন করে সুন্দর পরিবেশে সুন্দর মজলিসে বসে এটাকে নিয়ে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। যেহেতু পরবর্তীতে আমাদের এই দুর্গা দুর্গাপুর দুর্গাপুর গাড়াইলের ছেলেমেয়েরা যেন এখানে সুন্দর পরিবেশে খেলাধুলার ব্যবস্থা আয়োজন করতে পারে, সেই জন্য আপনাদের কাম্য। এবং কি এই খেলার মাঠটি যাওয়ার জন্য যে রাস্তাটা, এটা আমি আবারও বলবো আপনারা বিশেষ করে এই রাস্তাটাকে আরও উন্নত করার চেষ্টা করবেন, যেন সবার যাওয়ার জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি হয়। দুর্গাপুর গাড়াইল এলাকাবাসীর পক্ষ থেকে আসসালামু আলাইকুম।